যে আপনি আমাদের পরের জেনারেশন, তো অভিজ্ঞতা হচ্ছে হেডলাইট, অভিজ্ঞতা হচ্ছে গাড়ির হেডলাইট।
অবশ্যই। হুম
অভিজ্ঞতাকে জেনারেশন শিখতে হবে।
হুম
কি অভিজ্ঞতা, জীবনের অভিজ্ঞতা আমাদের যা আছে সেটা আপনার এখন হয়ে ওঠেনি, হয়ে ওঠেনি, কারণ আপনার লাইফে কোনো স্ট্রাগলই নেই।
একদমই নাই, নাই সত্যি।
আপনি কদিন জেলে গেছিলেন, আবার ছুটে চলে আসছেন, মিছিলে যান নাই, শরীর থেকে ঘাম ঝরে নাই, রক্ত ঝরে নাই, স্ট্রাগল করেন নাই। কারণ আপনাকে স্ট্রাগল করতে হবে। Leadership comes through sufferings. Bangabandhu became a leader through suffering. Sheikh Hasina became a leader of Bangladesh through sufferings. But you must have sufferings. কাজে আমি মনে করি, বিশ্বাস করি আপনার মতো talented young man, very impressive, কি সুন্দর চেহারা, জকজকে চকচকে চেহারা, আন্দালিব রহমান যখন যখন বাংলাদেশে ঘুরে বেড়াতো আওয়ামী লীগের একজন নেতা হিসাবে, কত আওয়ামী লীগের, হ্যাঁ হ্যাঁ, তখন মানুষ কিভাবে কিভাবে ঝাঁপিয়ে পড়তো
হ্যাঁ, আমি
মানে যদি যদি আন্দালিব ঘুরে বেড়াতো, এটা একটু উলটপালট হয়ে গেছে।
যে হ্যাঁ আন্দালিব রহমান কে? আন্দালিব রহমান হচ্ছে বঙ্গবন্ধুর নাতি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নে। আরে বাবা, আমরা জায়গা পেতাম না, ওই মঞ্চ টঞ্চ ভেঙে যেত। এত ওয়েট থাকতো আপনার, এত ওজন থাকতো আপনার, এত সম্মান থাকতো আপনার।
এখন ভালোবাসা আছে মানুষের, আলহামদুলিল্লাহ।
কোনটা? না না, ভালোবাসা কমে গেছে, কমে গেছে।
কমে গেছে, কমে গেছে।
শুনে আড়ালে কি বলে শুনবেন, আন্দা বাবাজি আমাদের জামাই, একটু একটু আড়ালে শুনবেন, আড়াল থেকে মানুষ কি বলে শুনবেন
বেশি মুরব্বীরা আসলে তখন আর আমরা কিছু বলতে পারি না।
না, আড়াল থেকে শুনবেন আপনার সম্পর্কে বলে কি বলে, বলে এই ছেলেটা ভালো ছিল, খুব প্রতিভাবান ছিল, এই ছেলেটা নষ্ট হয়ে গেল কেন?
হুম কি নষ্টটা কোথায়, কি করলাম, কি জার্সি পরিবর্তন করি নাই তাই?
না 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 না, শোনেন, না না, নষ্ট হয়ে যায়, সোনাও নষ্ট হয়ে যায়।
তাহলে কিভাবে? আচ্ছা কিভাবে? আচ্ছা একটা পয়েন্ট আমি আপনাকে বলি।
না না চাচা, মামু
আচ্ছা আপনি শেষ করেন, আপনি যদি শেষ না করেন, আপনি যদি এত ক্যাজুয়াল,
মামু তো মামু আপনার সাথে ডিসকাশন করি, বিতর্ক করব না।
আচ্ছা করেন।
বিতর্ক করলে এটা জামাইকে অসম্মান করা হয়।
আপনি আমাকে, আমি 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 চাই আমি আপনাকে একজন পলিটিশিয়ান হিসাবে আপনি আমাকে আমার সাথে কথা বলেন।
চাচা মামু জামাই।
আপনি এভাবে কথা বলে আমি বিব্রত বোধ করি। আমি একজন রাজনীতি করি, আপনাদের মতো হয়তো আমাদের স্যাক্রিফাইস নাই, এটা সত্যি কথা।
না ঠিক আছে,
তবে আমরা আমাদের জায়গা থেকে রাজনীতি করি চোদ্দ পনেরো বছর।
না করেন।
আপনি এটাও ভ্যালু দেন, আমাকে এতটুকু বলেন যে যেখানে আপনি যে কথাটা বলছেন যে যেখানে আপনাদের দল বা বারো বছর আপনারা ক্ষমতায়, কত আত্মীয় স্বজনের এমপি মন্ত্রী এত কিছু দিচ্ছেন দ্যাট, কতজন কত কত কিছুর মালিক হয়েছে, ব্যাংকের মালিক, এটার মালিক, ওটার মালিক হয়েছে না কতজন। তো আমি যে এটা স্যাক্রিফাইস করি বা আমার যে এই প্রতি মোহ নাই, আমি যে রাজনীতি করি, তো সেটাও আপনার অ্যাপ্রিসিয়েট করা উচিত যে আমি আমার নিজের আলোয় আলোকিত হওয়ার চেষ্টা করছি। হয়তো আপনাদের সূর্যের মতো আলো না, তবে মোমবাতির মতো আলো হলেও তো আমি চেষ্টা করছি। আমার মনে হয় you should start appreciating that, যে এই ছেলেটা ইচ্ছা করলে কত বেনিফিট ঘরে বসে বসে করতে পারতো, কি দরকার জেলে যাওয়ার, কি দরকার এত কিছু করার, এটাও তো আপনাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত আমার মনে হয়, তাই না?
এই যে এই যে অভিজ্ঞতা,
হ্যাঁ, আমি বলি অভিজ্ঞতা যেমন ইম্পর্ট্যান্ট, একটা শেষ করি, অভিজ্ঞতা যেমন ইম্পর্ট্যান্ট, যোগ্যতাও তেমন ইম্পর্টেন্ট।
না আমি বলছি
অভিজ্ঞতার উপরে নির্ভর করে যোগ্যতাকে ছোট করে দেখেন না।
আচ্ছা মামু,
আমি জানি অভিজ্ঞতা মামনা, আমার নাম আন্দালিব রহমান, আপনি আমাকে ওইটা বলেন।
আন্দালিব রহমান, আন্দালিব রহমান পার্থ,
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় আপনি ওইভাবে জিনিসটাকে দেখেন যে পার্থ ইচ্ছা করলে কত কিছু করতে না পেরে জনগণের বিরুদ্ধে না যে রাজনীতি করছে, শেষ, অসুবিধা নাই, এটা অনুষ্ঠানের পর বলেন, কোনো অসুবিধা নেই, ওইটা ভালোবাসা থেকে আপনি বলতে পারেন, ওইটা বলেন, বলেন, অসুবিধা নেই, আপনি বলেন।
না আমার মুখ দিয়ে চলে যে আসে, এটা চলে যে আসে কি করবো, সবসময় যে বলি, সবসময় যে অভ্যাস হয়ে গেছে, কি করব।
জি, আমরা আমরা মানে মূল বিষয়ে থাকি।
আন্দা আন্দালিব রহমান পার্থ, আমি যেটা বলছি যে আপনার কাছ থেকে আমার শেখার কিছু নেই আপাতত, আমার কাছ থেকেও শেখার কিছু নেই
হ্যাঁ,
না না, অবশ্যই আপনি এক্সপিরিয়েন্স আছে, কেন না,
না, এক্সপেরিয়েন্স কি আসে। তারপরেও একটা কথা বলছিলাম যে আপনি বিকশিত হতে চান, what is your benefit? Benefit হচ্ছে দেশকে আপনি দেবেন, জাতিকে দেবেন, মানুষকে দেবেন, it is your benefit. কিন্তু মোমবাতির আলো দিয়ে তো আপনি এই গড়কে আলোকিত করতে পারবেন না, দেশকে আলোকিত করতে পারবেন না। আপনাকে সেখানে বড় হেজাক হাজার পাওয়ারের ভাল্ব লাগাতে হবে। হাজার পাওয়ারের বাল্বের নাম হচ্ছে আওয়ামী লীগ। ওই আলো দিয়ে যদি আপনি
এটা ভালো অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু,
না না না
এই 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 এরকম অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু ভালো, বলেন।
না না ওই আলো আলো দিয়ে যদি আপনি বাংলাদেশ ঘুরে বেড়াতেন তাহলে আপনিও আলোকিত হতেন।
হ্যাঁ,
আপনার না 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 আমাকে আপনার সম্পর্কে বলছি, আহা হা, আচ্ছা আমি আপনাকে বলছি, আচ্ছা আমাকে বলতে দিবেন না?
তো আমার চেয়ে ইম্পর্টেন্ট যে আরও যে আত্মীয় স্বজন আছে যাদেরকে আপনারা বানিয়েছেন, তো ওনারা কোন আলোটা জ্বালিয়েছে? জিল্লু ভাই, এটা তো ব্যক্তিগত শো হয়ে গেল জিল্লু ভাই।
আমি তো না না আমি তো পার্স
আচ্ছা, আমি যাচ্ছি, আমি প্রসঙ্গে যাচ্ছি, বিশেষ
আচ্ছা
না আমি
করে
বলেন বলেন বলেন।
না ব্যক্তিগত শো হলে তো ব্যক্তিগত বিষয় যদি আমি আপনার গুণের কথা বলি খারাপ
না না, আচ্ছা বলেন, আপনি বলেন, বলেন, নো প্রবলেম।
কি
না না, কিন্তু উনি বলছেন যে আরও তো আত্মীয় স্বজন আছে, তাদের তো সে আলোতে কিছু হচ্ছে না, ঠিক বলছেন।
কে হচ্ছে না, উনি জয়েন করেন না।
না না, অন্য আত্মীয়,
আচ্ছা আমাকে কেন আপনি, সারা বাংলাদেশই তো এখন আওয়ামী লীগ করে, সারা বাংলাদেশই তো এই মহৎ।
আপনার মতো একজন আপনার মতো একজন বিশুদ্ধ একটা গোল্ডেন সান, বঙ্গবন্ধু বলেছিলেন সোনার বাংলা করতে হলে সোনার সন্তান দরকার। আমার কাছে মনে হয় you are brilliant golden son, আপনি আসুন,
জি, আমরা আমরা দেখি গোল্ডেন সান আসলে কি বলে।
আপনি আসলে আপনি আই আপনি আসলে আওয়ামী লীগের বিশাল আলোতে যখন আপনি আলোকিত হবেন, চট্টগ্রাম যাবে যাবেন, চট্টগ্রাম পাহাড় ধসে যাবে মানুষে। এখন আপনি এই মোমবাতি
He sounds আমি আমি আর্থকোয়েকের মতো। আচ্ছা এনিওয়েজ, আমরা পলিটিক্সে ফেরত আসি।
জি, আমরা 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 মনে হয় একটু নির্বাচনের প্রসঙ্গে থাকি, সামনে নির্বাচন।
ও ভাই
নির্বাচনের প্রসঙ্গে আসেন, আপনি বেগম জিয়া চ্যাপ্টারটা ক্লোজ করে দেন
জি, আসি নির্বাচন প্রসঙ্গে। ওইটা কোনোদিন ক্লোজ হবে না বাংলাদেশের রাজনীতিতে। উনি she is the most important person.
না। আপনার চেতনায় বঙ্গবন্ধু বেগম
না না, বঙ্গবন্ধু তো বঙ্গবন্ধু, আমি তো বললাম যে আমাদের আমাদের মাইন্ডসেটটা ডিফারেন্ট, আমরা সবাইকেই সম্মান করে রাজনীতি করতে পারি। আপনি কেন এটা মনে করেন না?
সেটা করেন, কিন্তু আপনার চেতনায় যদি তাকে বেগম জিয়া আর জিয়াউর রহমান
না না, আমার চেতনায় কেউ নাই, আমার চেতনায় মানে আমি আমার মানে চেতনা মানে আপনি কি বলতে চান আমাকে বলেন তো? How do you define চেতনা?
যে আমরা আমরা মনে আমার মনে হয় প্রসঙ্গে থাকি,
চেতনা ডিফাইন করে লাগবে আর দুই ঘন্টা।
হ্যাঁ তাহলে বাদ দেন, বলেন।
নির্বাচনের প্রসঙ্গে থাকি। নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছে, বিতর্ক হচ্ছে, এবং আপনার দলের অবস্থানটা প্রসঙ্গে
না, আমরা এই এই সরকারের অধীনে বা এই নির্বাচন কমিশনের অধীনে শুধুমাত্র না, আর আমি মনে করি এই নির্বাচন আজকের জিল্লু ভাই, আমরা গত নির্বাচন দেখেছি তো ভাই, এই সরকার, এই নির্বাচন কমিশন ইচ্ছা করলেও করতে পারবে না।
কেন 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 নয়?
একচল্লিশটা আমাদের ওই সেই সময়কার প্রার্থীদেরকে ফিজিক্যালি অ্যাটাক করা হয়েছে, আগের রাত্রে ভোট শেষ করে দেওয়া হয়েছে, এমন অবস্থান সৃষ্টি করা হয়েছে যে কোনোভাবেই কেউ নির্বাচন অংশগ্রহণ করবে না, এবং এই যে মুহুরি ছিল সেগুলি আগে থেকে ভরা ছিল। এটা তো সারা বাংলাদেশ জানে, এটা নিয়ে তো আসলে মানে তো কথা বলাটাও এখন মানে সময় নষ্ট। কিন্তু আমি মনে করি আমাদের অবস্থানটা হবে যে আমরা এই এই সরকারের অধীনে তো it is impossible যে নির্বাচনে যাওয়া, যার কি রেজাল্ট হবে আমরা সবাই জানি। আর আমার ক্ষেত্রে তো প্রশ্নই ওঠে না, আমি তো চাই, মনে করি সরকার পঁচিশটা বিএনপির আওয়ামী লীগকে বিএনপি এমপি দিতে পারে, তাও চায় না যে আমি পার্লামেন্ট পার্লামেন্টে যাই। হ্যাঁ, তো কিন্তু আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমরা তো আর পলিটিক্যালি খুব ইম্পর্টেন্ট রাজনৈতিক দল না, তবে রেলিভেন্ট আমরা। হ্যাঁ, there is a difference. যেমন B N P is a very important political party. তো আমি মনে করি যে বিএনপি যে দাবি করছে সেটাও যৌক্তিক, যে কোনোভাবেও সম্ভব না। বাট আমি একটু অ্যাড করতে চাই যে গত বারো বছরে যে পলিটিক্যাল কালচারটা দাঁড়িয়েছে, আমার মনে হয় বিএনপির আরও অনেক কিছু বলতে হবে। নির্দলীয় সরকার ছাড়া, বা আমরা যখন দাবিটা করব নির্দলীয় সরকার ছাড়াও প্রশাসনিক যে পরিবর্তনগুলি, যেমন এখন গতবার যখন আমরা নির্বাচনে গিয়েছি আমরা একটা এসপিওসিও পরিবর্তন করতে পারি নাই, তারপরও বিএনপি নির্বাচনে গিয়েছে। আমরা কিন্তু বিশ দলের মিটিংয়ে আমি ব্যক্তিগতভাবে বলেছিলাম যে নির্বাচনে যাওয়ার দরকার নাই, এই নির্বাচনে যে কোনো লাভ হবে না। But B N P wanted to prove a point যে না, যেহেতু গতবার আমরা নির্বাচন করি নাই, সবাই দেখুক যে দলীয় সরকারের অধীনে নির্বাচন সম্ভব না। তো that point has been proved. এখন তো আর কোনো নির্বাচনে যে আসলে এম্বারেস করার কিছু না, আর নির্বাচনে গেলে জনগণ ভোট দিবে না,
তো অপশন কি? মানে
অপশন অন্য কথা। আমি একটা কথা বলি, আই আমি কোনো কিছুতে যে অপশনটা আপনি বললেন যে আমি না গেলে অন্ততপক্ষে বৈধতার তো একটা ব্যাপার আছে। আজকে তো বিএনপি পার্লামেন্টে যাওয়ার পর ওই নৈতিক অবস্থান নাই যে বিএনপি এই এই একে জিজ্ঞেস করবে। বিএনপি পার্লামেন্টে যে গাড়ি নিয়ে, বাড়ি নিয়ে, প্লট নিয়ে যখন জিজ্ঞেস করে, যখন কোয়েশ্চেন করে আওয়ামী লীগকে, তখন তো যে প্রত্যাহার করতে হয়। তা বিএনপি এটাও তো করতে পারতো যে ঠিক আছে আমরা পার্লামেন্টে যাবো, আমরা বেতন নিব না, আমরা পার্লামেন্টে যাবো, আমরা পাসপোর্ট নিব না, আমরা প্লট নিব না। দের আর ওয়েজ। কিন্তু বিএনপি না কেমন একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রাজনীতি আরম্ভ করে দিয়েছে যে ঠিক আছে আমরা জনগণের কথার জন্য আমরা পার্লামেন্টে যাব, কিন্তু আমরা বেতন ভাতা কোনো কিছু নেবো না, will use it to speak for the people. আর এই সরকার অবৈধ, এই পার্লামেন্ট অবৈধ। কিন্তু আজকে বিএনপির নৈতিক অবস্থান নাই। তো আমি এই জন্য বলছি যে আগামীতে যদি বিএনপি নির্বাচনে যায় বা এই পরিস্থিতির মধ্যে যায়, জনগণ ভোট দিতে যাবে না। যেমন একটা ইম্পর্টেন্ট কথা বলি, তারপর ভাই বলতে পারবেন। আপনার মনে আছে গত নির্বাচনের পর কিন্তু মেয়র নির্বাচন হলো, যেখানে শেখ তাপস, ইশরাক, আতিক সাহেব আর তাবিথ নির্বাচন করলো।
তাবিথ
সেই এক মাস কিন্তু সরকার এবং নির্বাচন কমিশন নির্বিঘ্নে বাংলাদেশে মানে ঢাকা সিটিতে নির্বাচন হতে দিল। Dhaka city consist of twenty parliamentary seats. যে সবাই এক মাস ঢাকার আকাশ একদম আপনার পোস্টার পোস্টারে ভরা, লিফলেটে ভরা, তেমন মারামারিও কিন্তু কোথাও হয় নাই, তো মানুষ ভোট দিতে যায় নাই।
মানুষ ভোট দিতে যায়নি। সো বিএনপি আর আওয়ামী লীগ এটা বোঝা উচিত যে একটা বড় জেনারেশন এখন তাদের এই যে যুদ্ধ, তর্ক, যে যে সংঘর্ষ, এটা করতে চায় না। তার মানে বিএনপির একটা মাইন্ডসেট ছিল আমরা নির্বাচনে না গেলে নির্বাচন হয় না, বিএনপি গেলেও নির্বাচন হবে না, মানুষ ভোট দিতে যাবে না, কারণ তারপর ওই নির্বাচনে যায় নাই। ওই নির্বাচনে যদি কমিশনার নির্বাচন না হতো, যতটুকু ভোটার আনার কমিশনার আনসার যদি না হতো, তাহলে দেখতেন আপনি পাঁচ পার্সেন্ট ভোটও পড়তো না। সেই ইভিএমে সন্ধ্যা সাতটায় রেজাল্ট দেওয়ার কথা, সেই রেজাল্ট রাত দেড়টার সময় মেকানিজম করে বের করে হয়েছে, মানুষ রিফিউজ করে দিয়েছে ভোটিং সিস্টেম। সো আমার মনে হয় আজকে আওয়ামী লীগের এটা রিয়েলাইজ করা উচিত যে বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে দেখা গেছে পুলিশের এসপি মাইক ধরে বলছে আপনারা ভোট দিতে আসেন, আর আওয়ামী লীগ তো কর্মী, ঢাকা সিটিতে বলেন বা যেখানে বলেন আওয়ামী লীগের কর্মীরাও তখন ভোট দিতে যায় না। সো এই একটা বড় জিনিস আওয়ামী লীগ আর বিএনপি রিয়েলাইজ করা উচিত। সো বিএনপি যদি এমন কোনো কাজ করে যেখানে মানুষ মনে করবে যে কেন বিএনপি নির্বাচনে গেল, মানুষ কিন্তু ভোট দিতে যাবে না এবং নেতাকর্মীর মধ্যে একটা বড় রিয়াকশন দাঁড়াবে, because moral down হয়, মামলা মোকদ্দমা হয় বিএনপির ছেলেদের বা আমাদের, আমরা যখন নির্বাচন করেছি, যে আমার মনে হয় না এটা বুদ্ধিমানের কাজ হবে।